আপনার প্রত্যেকটা জায়গায় তেলাপোকা।
আবার বুঝি না তো, আপনি একটু বুঝাই দিলে আমি।
এইটা নিচেরটা বের করেন তো, এই খাবারটা, এই যে যে পা লাগতেছে।
ওটা আমাদের স্টাফ,
বাসার বিষয় আলাদা, আপনি বলতে পারেন বাসায় কোনো দেয় না, ভাই বাসায় তো আপনি মানুষ খাওয়া, আমরা নিজেরাই খাই।
না না, আমরা দেই, আমরা আছে, আমাদের ক্যাপ আছে।
এগুলো ওয়ান টাইম, এগুলোতে আসলে ওয়াশ করেন আর না করেন, এগুলোতে এইভাবে রাখার নিয়ম না।
ঠিক আছে আপা, না ঠিক
সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে। এটা আপনার কি অবস্থা এখানে?
এটা পরিষ্কার। হ্যাঁ,
একটা খাবারের উপরে এখানে তেলাপোকা থাকতে পারে বলেন আপনি? আর আপনি মনে করছেন এটা কোনো সমস্যা না বড় ধরনের?
আপনার এইটার জন্যই তো বন্ধ হয়ে যাবে প্রতিষ্ঠান।
খোলা একদম ছোট ছোট, এই যে একটা পলিথিনের ভিতরে চলে যাচ্ছে সব তেলাপোকা, একদম ছোট ছোট তেলাপোকা। কি অবস্থা আপনার?
এই এইটা নিচেরটা বের করেন তো, এই খাবারটা, এই যে যে পা লাগতেছে।
ওটা আমাদের স্টাফের জন্য।
এই স্টাফ কি মানুষ না?
কি স্টাফকে কি আপনি এই ধরনের খাবার খাওয়াবেন?
হ্যাঁ,
এটা স্টাফের খাবার?
জি, আমরা স্টাফ।
আচ্ছা, তা আপনারা কি ভালো খাবার খাওয়ার যোগ্য না? তাহলে এইরকম খাবার কেন আপনি এখানে নিচে রাখা থাকে?
আপনার তেলাপোকা তো নিচে ঢুকবে। শুনেন বিষয়টা না, আপনার স্ট্যান্ড খালি নাই, আপনার ক্যাপাসিটি সেইভাবে তৈরি করতে হবে, করতে হবে না?
স্টাফদেরও তো আপনার এইটুকু সার্ভিস তো তাদের প্রাপ্য।
আপনি পায়ের ময়লা পড়তেছে, তেলাপোকা ঢুকতেছে, ওই খাবার আপনি কেন খাওয়াবেন মানুষকে? আপনারা রান্না করেন, মাথায় একটু ক্যাপ দিবেন না?
জি হ্যাঁ, ক্যাপ দিয়ে দেবো, সব মাথায় আছে, আমার অনেক টাকা আছে দরকার।
বাসার বিষয় আলাদা, আপনি বলতে পারেন বাসায় কোনো দেয় না, ভাই বাসায় তো আপনি মানুষ খাওয়া, আমরা নিজেরাই খাই, কিন্তু ক্যাপ দিচ্ছেন না কেন?
না না, আমরা দেই, আমরা আছে, আমাদের ক্যাপ আছে। হ্যাঁ, না ঠিক আছে।
ম্যানেজার সাহেব, আপনার মাছ মাংস রাখার ফ্রিজ কি নাই?
আমাদের ফ্রিজ আছে তো।
মাছ মাংস রাখার, এটা তো আপনার সফট ড্রিঙ্কস রাখার, এমনি কি আপনাদের ফ্রিজ নাই?
আমরা আমরা ম্যাডাম আমরা প্রতিদিন একটা বাজার প্রতিদিন করি
অন্য কোথাও আছে? কিন্তু আপনার যা অবস্থা দেখছেন, আপনি কখনো বসে থাকেন এখানে, কখনো রান্নাঘরে দেখছেন?
আপা।
আপনি যেখানে রান্না করা খাবার রাখছেন সেইখানে তেলাপোকা দিয়ে ভর্তি। কিনে নিজেরাই বানান, কিন্তু লেবেল এই যে প্যাকেট করছেন, মূল্য দেননি কেন?
হ্যাঁ, আমরা নিজেরা প্রতিদিন একটা বাজার
এটা তো মূল্য দিতে হবে, স্টিকার দিয়ে মূল্য দিতে হবে।
মূল্য। আচ্ছা আপা বলেন আপনি সব ঠিক আছে, এরপর
এটা কি রান্নার কাজে ব্যবহার করবেন না খাবেন?
না রান্নার কাছে কোনো ব্যবহার না।
এটা টক তৈরির জন্য আমাদের এটা ইয়ে করা হয়, টকই এটা।
এটা কি
ধরেন শিকের সাথে যে অল্প একটু সালাদ দেওয়া হয়।
সালাদের সাথে তখন এটা দেন। এটা হচ্ছে আপনি পানির বোতলে রাখছেন, এটা তো মানুষ পানি খাবার পরে আপনি ওটা ওয়াশ করছেন কিনা জানি না, এটা ওয়াশ কর, এগুলো ওয়ান টাইম, এগুলোতে আসলে ওয়াশ করেন আর না করেন, এগুলোতে এইভাবে রাখার নিয়ম না।
না ঠিক আছে আপা, না ঠিক আছে আপা, ভুল হবে না।
আপনি নতুন মানে বোতল কিনে আনবেন এবং সেখানে স্টিকার দিয়ে মেয়াদ দিয়ে দিবেন।
ঠিক আছে আপা।
আপনি সবচেয়ে বড় আপনার যে অপরাধ সেটা হচ্ছে আপনার রান্না করা খাবারের পাশে প্রচুর তেলাপোকা।
আপা প্রতিদিন তো আমরা ওই আমরা ই করে ওয়াশ করি, ওয়াশ করাই মানে আপনি এই দিয়ে মেডিসিন দিয়ে ওরা।
কিন্তু আপনি আপনার তো আপনার তো প্রতিষ্ঠান বন্ধ রেখে পেস্ট কন্ট্রোলের ব্যবস্থা করতে হবে। আপনি কি কখনো পেস্ট কন্ট্রোল করছেন? পেস্ট কন্ট্রোলের তো কোম্পানি আছে বিভিন্ন, আপনি কখনো করছেন? খালি বিজনেস করলেই হবে? আপনি পেস্ট কন্ট্রোল না করলে তো আপনার এই তেলাপোকা যাবে না।
ঠিক আছে আপা, আপনি
আপনার খাবারের সাথে তেলাপোকা খাওয়াচ্ছেন মানুষকে, মানুষ দেখলে এগুলো খাবে?
আপনাকে পেস্ট কন্ট্রোল করতে হবে, বুঝেছেন? আপনার প্রত্যেকটা জায়গায় তেলাপোকা,
আচ্ছা আবার বুঝি না তো, আমার আপনি বুঝাই দিলে আমি বুঝে
প্রতিষ্ঠান একদিন দুদিন বন্ধ রাখবেন।
আর আপনি স্টাফের খাবার রেখেছেন র্যাকের তলায়, যেখানে আপনার তেলাপোকা ভর্তি।
এখানে তো অস্বাস্থ্যকর বললে মানে পুরাটাই অস্বাস্থ্যকর হয়ে গেছে আপনার। প্রতিষ্ঠান বন্ধ রেখে আপনি পেস্ট কন্ট্রোল করবেন।
শুনেন, আপনাকে সতর্কতামূলক ভাবে
এই যাবে দেখেন,
ঠিক আছে আপা, আমি
আপনি কি কি করবেন,
এটা
বলছি তো এখন আর
আপনাকে
পরে,
হবে না।
প্রতিশ্রুতি দিতে হবে যে আপনি পেস্ট কন্ট্রোল করে আপনার তেলাপোকা একদম, আর তেলাপোকা আপনি জানেন যে আছে, তাহলে খাবারের উপরটা অন্তত পরিষ্কার রাখবেন না? ওখানে আপনার খাবারগুলো আপনি খোলা রেখে দিয়েছেন, তার উপরে তেলাপোকা। সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে, এটা আপনি পরিশোধ করবেন এবং অবশ্যই পেস্ট কন্ট্রোল করবেন, বুঝতে পেরেছেন?
এটা পরে শুনান, পরে শুনান।